আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার 196 নাম্বার আয়াতে আদেশ করে বলেছেন, আল্লাহর জন্যই হজ আর উমরা পূর্ণ করো। তাই হজ এবং উমরা আল্লাহ তাআলার জন্য পূর্ণ করার জন্য শর্ত সুন্নাহ অনুযায়ী হজ আর উমরা করা। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আদেশ করে বলেছেন, খুযু আন্নি মানাসিকাকুম। তাই হজ এবং উমরার মানাসিকগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে জেনে নিয়ে আমাদের প্রত্যেকের হজ এবং উমরা করা উচিত। আর এই জন্যে জ্ঞান অর্জন, জেনে নেয়া, আর এই জন্যেই আয়োজন করেছে sobok তার প্ল্যাটফর্মে হজ এবং উমরার প্রশিক্ষণ। ধারাবাহিকভাবে 3 দিন 26, 27 এবং 28 এপ্রিল হজ উমরার প্রশিক্ষণ। থাকবো আমি সবকের প্ল্যাটফর্মে, আপনারাও থাকুন আমাদের সাথে।